শিল্প প্রতিষ্ঠানের প্রগতি হচ্ছে না বরাকে, এ নিয়ে ক্ষোভ ব্যক্ত করলেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি বললেন, বরাকের এক এক করে কংগ্রেস আমলে শুরু হওয়া শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু নতুন করে কোনো শিল্প প্রতিষ্ঠান শুরু হচ্ছে না বরাকে। পাঁচগ্রামের পেপার মিল বন্ধের কয়েক বছর অতিবাহিত হলেও এই ব্যাপারে মাথা ব্যথা নেই মোদী সরকারের। লক্ষ লক্ষ বেকার সমস্যায় জর্জরিত বরাক উপত্যকা, চা শিল্পেরও খুব খারাপ অবস্থা বরাকে। সরকারি চাকুরিতেও স্থানীয় বেকার যুবকরা বিশেষ কোনো সুযোগ পাচ্ছেন না। এভাবে চললে আগামীতে বেকার সমস্যা ভয়ঙ্কর হতে পারে। বরাকের জনগণ খুবই শান্ত, ভদ্র ও সব সময় সুবিচার করে থাকেন, বলেন অভিজিৎ পাল। একান্ত সাক্ষাৎকারে সাংবাদিক রাজু দের সঙ্গে শিল্প প্রতিষ্ঠানের প্রগতি নিয়ে বিভিন্ন বক্তব্য রাখেন কাছাড় জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল। আসুন দেখে নেওয়া যাক কি কি বললেন শিল্প প্রতিষ্ঠানের প্রগতি নিয়ে অভিজিৎ পাল। শিলচর থেকে সাংবাদিক রাজুদের প্রতিবেদন।
শিল্প উন্নয়ন তো দূরে থাকুক, আজকে বিজেপি সরকার কেন্দ্রে এবং রাজ্যে আসার পর থেকে যেগুলো শিল্প প্রতিষ্ঠানগুলো আগে ছিল, যেমন আপনি যদি দেখুন আমাদের পেপার মিল, ঠিক সেইভাবে সুগার মিল ছিল আনিপুরে, বদরপুরে টেক্সটাইল মিল, এই ধরনের বিভিন্ন আপনার এখানে একটা ইয়ে ছিল, এই ম্যাগি এগুলোর মিল ছিল উদারবন্দে। প্রত্যেকটা মিল যদি আজকে দিনে দেখেন আপনার ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আজকে সুগার মিল বন্ধ, পেপার মিল বন্ধ, টেক্সটাইল মিল বন্ধ, এবং আরও যেগুলো ছোটো ছোটো ইন্ডাস্ট্রিগুলো ছিল সেগুলো বন্ধ। বিশেষ করে চা শিল্পের যে আমাদের বরাক উপত্যকা এবং আসামে চা শিল্পের একটা বিশাল যে আমাদের ইনকাম ছিল, চা শিল্পের যেটা সোর্স ছিল, সেই সোর্সগুলো আজকে ধীরে ধীরে একটার পর একটা বাগান বন্ধ হতে চলেছে। আজকে বিজেপি ক্ষমতা আসার পর থেকে আজকে যেভাবে বেকার সংখ্যা বাড়ছে, আজকে এইগুলো ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে।
আজব কাণ্ড কত মজা দেখছনি কোন শহরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
আজকে একটা ইন্ডাস্ট্রি হলে অনেক বেকার ছেলেমেয়েদের এখানে রোজগারের একটা কর্মসংস্থান হয়, সেটাও আজকের দিনে নেই। এবং আপনি দেখবেন যে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো হয়, সেই চাকরিগুলো দেখা যায় যে বহির জেলা থেকে এনে আমার বরাক উপত্যকাতে দেওয়া হয়।
ভাষা শহীদ স্টেশন আমাদেরই গর্ব ভাই, বাংলা ভাষার লাগি শহীদ কত হইছেন হায় রে হায়।
তাই বরাক উপত্যকার কর্মসংস্থান, বরাক উপত্যকার ইন্ডাস্ট্রি, বরাক উপত্যকার ছেলেমেয়েদেরকে যে বেকার করা, বরাক উপত্যকা যে পঙ্গু করার যে চিন্তাধারা বিজেপি সরকার, এটা আজকের দিনে জনগণ ধীরে ধীরে বুঝতে পেরেছেন।
19 মে আসার পরে রূপাঞ্জলি দেই তারারে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
এবং আগামী দিনে যদি এই সরকারকে যদি মানুষ গদিচ্যুত না করে, তাহলে একটা দিন ভয়াবহ পরিস্থিতি ধারণ করবে।
শিলচরের ইতিহাস এক গানে সম্ভব না, ভুল
এভাবে চলে কি ভবিষ্যতে কি আরো বেকারত্ব বাড়বে কি, আপনি কি মনে করেন?
100% বাড়বে।
ত্রুটি হলে কালাই সবার কাছে ক্ষমা চাই।
দিন দিন ছেলেমেয়েরা পড়াশোনা করছেন, বড় হয়েছেন, দিন দিন পপুলেশন বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ।
আর তাল মিলাইয়া চলো সবাই, ভেদাভেদ করিও না হারে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয়
এবং যেগুলো কংগ্রেস আমলের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো ছিল, সেগুলো আজকের দিন একটার পর একটা প্রাইভেটাইজ করা হচ্ছে।
আচ্ছা, বরাকের জনগণরা সেরকম সচেতন কি যে এই শিল্পের ব্যাপারে, শিল্প প্রতিষ্ঠান নেই,
শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয়
দেখুন, বরাক উপত্যকার
বেকারত্ব বেশি?
শহর শিলচরে।
জনগণ ভদ্র, শান্ত, শিক্ষিত।
আজব কাণ্ড কত মজা দেখছনি কোন শহরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
বরাক উপত্যকার জনগণ সবসময় সুবিচার করে থাকেন। বরাক উপত্যকার মানুষ সবগুলা দেখছেন যে আজকে এই পেপার মিল যখন 2014 ইংরেজিতে নরেন্দ্র মোদী এসেছিলেন, উনি বলেছিলেন ক্ষমতায় আসলে আবার পেপার মিলটা রিওপেন করা হবে।
কিন্তু দেখা যায় পেপার মিলটা আজকের দিনে বন্ধ হয়ে একটা কঙ্কাল রূপ ধারণ করেছে পেপার মিলে।
বরাক ভ্যালির সব থাকি বড় মেডিকেল কলেজ স্থাপন হইল আমরারই গুঙ্গুরে।
এই পেপার মিলে অনেক চাকরিজীবীরা আজকে হয়তো সুসাইড করেছেন, অনেক চাকরিজীবীরা, অনেকে আজকে হয়তো ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ করতে হয়েছে।
মনুল হক মিনিস্টারের অবদান দেখো রে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে, আওরে বন্ধু ঘুরিয়া যাও প্রিয় শহর শিলচরে।
আজকে অনেকের মানে ফ্যামিলিতে অনেক অসুস্থ হয়েছেন, যা ট্রিটমেন্ট করানো ক্ষমতাটুকু ওনাদের ছিল না। সেটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সরকার পাত্তাও দেয়নি। আজকে সুগার মিলও ঠিক একই অবস্থা। কামুল ইন্ডাস্ট্রি ছিল আমাদের, সেটাও বন্ধ।
ধন্যবাদ।
আজকে আপনার টেক্সটাইল ইন্ডাস্ট্রিও বন্ধ। যেগুলো রাষ্ট্রায়ত্ত সংস্থা কংগ্রেস আমলে ছিল, কংগ্রেস আমলে গঠন করা হয়েছিল, সেগুলো বিজেপি আসার পর থেকে একটার পর একটা ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হচ্ছে, একটার পর একটা বাগান বন্ধ হচ্ছে।
দিনে রাতে বেগুন কাম কাজ করে না সোনার মাই, তাইরে লইয়া কিলা দিন কাটাই আমার নাই, তাইরে লইয়া কিলা দিন কাটাই।
আজকের দিনে এই ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে ডলু বাগানের 2500 শ্রমিককে আজকের দিনও অনাহারে অর্ধাহারে জীবনযাপন করতে হয়েছে।